Good.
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 মা রান্না ভালো করেছে? মা রান্না ভালো করেছে? খেতে ভালো হয়েছে? হ্যাঁ।
ডাবু বাজি।
হ্যাঁ।
দা।
হ্যাঁ।
আগু।
হুম।
আগে।
হুম।
ব্লু।
হ্যাঁ, গুড, গুড গার্ল।
এটাকে
এটা ফুল।
ফুল।
হ্যাঁ। আচ্ছা, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দাদা খাবার।
শ্রদ্ধা কি বড় হয়ে গেছে?
হুম।
শ্রদ্ধা কি বড় হয়ে গেছে? এখন সে একাই একাই খাবে? সে আর মায়ের হাতে খাবে না?
বাবা খাবার।
হ্যাঁ, এটা কি বাবার গামছা? আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আগে খাবার শেষ করো, আগে খাবার শেষ করো, তারপর গল্প করব। খাবার শেষ করো। হ্যাঁ, খাবার শেষ। খাবারটা আগে শেষ করো মা। আচ্ছা, এ বি বলো আর খাও। এ বলো তো, A
B C D E F G H I J F
C D E F G H I J K K K বলো। আচ্ছা, 1 2 বলো, 1 বলো। হ্যাঁ, উঠাই নাও। Good girl. আচ্ছা, খাবার নষ্ট করা যায় না, তাই না মা? বলো, খাবার নষ্ট করতে হয় না, বলো।
খেয়ে খাও।
তুমি খাও।
না, তুমি খাও।
আমি খেয়েছি, তুমি খাও। অল্প করে খাও, আস্তে খাও, মা তো বসেই আছে। আস্তে খাও মা। তুমি ঘুম থেকে উঠে কি খাচ্ছ? তুমি জল নিয়ে খাও। গুড গুড, দম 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 দম, ফু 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 ফু। এবার খাবার শেষ করো।
খাবার।